আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rumas cooking সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে আরও একটি সহজ রেসিপি শেয়ার করার জন্য চলে আসলাম। আর এটি রান্না করা একদমই সহজ, খেতে কিন্তু অনেক বেশি টেস্টি, আর রান্না করতে কিন্তু তেমন কোনো মশলারও প্রয়োজন নেই। এখানে আমি কলার খোসা নিয়ে নিয়েছি আর সেগুলোকে একদম কুচি কুচি করে কেটে নেব, যতটা সম্ভব কুচি কুচি করা যায়। এভাবে আমি সবগুলো কলার খোসা কেটে নেব। এটা অবশ্যই চেষ্টা করবেন একদম কুচি কুচি করে কেটে নিতে। সবগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলাকে নর্মাল পানি দিয়ে একবার ধুয়ে নেব। ধুয়ে আমি একটি পাত্রে এগুলাকে নিয়ে নেব। আর কলার খোসাটা কিন্তু কাটতে কাটতে অনেকটা কালচে হয়ে গেছে। এরপর যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ লবণ আর এক চামচ হলুদের গুঁড়া দিয়ে পানি দিয়ে আমি এটাকে বলক তুলে নেব। এতে করে কলার কষটাও কিন্তু চলে যাবে আর কেটে রাখা কলার খোসাগুলো কিন্তু কিছুটা সেদ্ধ হয়ে যাবে। জাস্ট দুই মিনিট বলক তুলে নিয়েছি। তারপর আমি একটা ছাঁকনির সাহায্যে পানিগুলো ছেঁকে আবারও নর্মাল পানি দিয়ে কলার খোসাগুলো ধুয়ে নিয়েছি। চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, আর তাতে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, সাত আটটা কাঁচামরিচ ফালি, আর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা রসুনের কোয়া। সবগুলো আমি কুচি করে কেটে নিয়েছি। দিয়ে আমি তেলের ভিতরে এটাকে একটু টেড়ে চেড়ে নেব। আর এই কলার খোসাটা কিন্তু ভাজি করতে অনেক বেশি মশলারও প্রয়োজন হয় না, আর খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। দিয়ে দিলাম হাফ চা চামচের মতো লবণ আর এক চা চামচের মতো হলুদ গুঁড়া। আর এই রান্নাতে কিন্তু আর কোনো মশলাই আমি ব্যবহার করবো না, জাস্ট এই দুটো উপকরণ দিয়ে কিন্তু রান্না করে নেব। আর ভাজিটা কিন্তু খেতে একদমই অসাধারণ লাগে। এখন আমি একটু মিশিয়ে আগে থেকে কেটে ধুয়ে রাখা কলার খোসাগুলো এতে দিয়ে দিব। আর এই রান্নাটা কিন্তু একদম চুলার আঁচ লোতে করে দিয়ে যত বেশি ভেজে নেওয়া যাবে লালচে করে ততই কিন্তু খাবারের টেস্টটা ভালো আসবে। এরপর যে আমি কলার খোসাগুলো দিয়ে দিচ্ছি, আর এটা যেহেতু আমি আরও একবার নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম তাই নিচে কিন্তু একটু পানি থেকে গেছে, সেটা সহই আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি চুলার আঁচ একদম লোতে করে দিয়ে দশ পনেরো মিনিট ধরে এটাকে একদম ভেজে লালচে করে নেব। তাহলে কিন্তু কলার খোসাটা একদম পারফেক্টভাবে রান্না হয়ে যাবে। কালারটা দেখেই বুঝতে পারছেন এটা কতটা ভাজা ভাজা হয়ে গেছে। আশা করছি আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।